হ্যাঁ বন্ধু, প্রকৃতিকে আমরা ভালোবাসতে ভুলে গিয়েছি, তাই জন্যে বারে বারে আঘাত করছে আমাদেরকে এই প্রকৃতি। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, খোলা জানালায় আপনাকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধু, খোলা জানালা আজকে চলে এসেছে খোলা আকাশের নিচে। আধা গ্রাম আধা শহর, বেশিটাই আপনি গ্রাম বলতে পারেন, কারণ লাল মাটির উপর দিয়ে হেঁটে চলেছি এবং চারিদিকে সবুজ এবং সবুজ আর বড় বড় পুকুর, মাছ ভর্তি পুকুর। হ্যাঁ বন্ধু, আজকে আমি দেখাবো সেই পুকুর আর গ্রাম। চলুন দেখে নিই সেই সবুজ চিরসবুজ গ্রাম কতটা সুন্দর দেখায়। তাহলে বন্ধুরা চলুন, চলতে চলতে দেখতে দেখতে নিজের গাওয়া কিছু গান শুনতে শুনতে বেরিয়ে আসি সেই গ্রাম।
কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলকার পথ চেয়ে, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলকার পথ চেয়ে, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া।
স্বপ্নের আভাসে।
এমনও তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। Thank you.
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ। ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন। জনম সফল হবে বধুয়ার ঘরে আজ, শরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ। নিশিরাতে বিরহের, নিশিরাতে বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়। সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে।
বন্ধুরা, আপনারা দেখলেন রাস্তার কিন্তু কোনো শেষ হচ্ছে না, যত ভেতরে যাচ্ছি তত আরও গাছপালা ঘন থেকে আরও ঘন হচ্ছে। তো আমার তো রীতিমতো ভয় করছে, তাই জন্যে আর এগোলাম না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।